তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হঠাৎ করেই ময়মনসিংহ থেকে আমার এক বন্ধু ফোন দিল, তাশরীফ ভাই আসছে ময়মনসিংহ। খুশির খবর, তিনি সহ আরও অনেকেই আসছেন, যেমন রুমন ভাই, অনিক ভাই, রাকিব ভাই এবং আরও অনেকেই। আসার কারণ আর কিছুই না, ব্রাঞ্চ মেজ্জান ডাইন এর শুভ উদ্বোধন। তাই আর দেরি না করে, এক মুহূর্ত চিন্তা না করেই রওনা হয়ে গেলাম বাড়ি থেকে। সত্যি বলতে এমন সারপ্রাইজ ট্রিপের আলাদা একটা মজা আছে। চলুন দেখে নেই আজকের এই স্পেশাল জার্নিটা কেমন হয়। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর কমেন্টে জানাবেন কেমন লাগলো। আর কথা বলতে বলতেই চলে আসলাম ময়মনসিংহ চরপাড়া মোড় মেজ্জান ডাইন এর সামনে। আর ভিতরে ঢুকতেই চোখে পড়লো এত সুন্দর একটা ডেকোরেশন, মনটা ভরে গেল। চলুন তাহলে ভিতরে যাওয়া যাক। ও মা গো মা, এইগুলা কি? আর এখানে শুধু চোখে সরিষা ফুল দেখতেছিলাম, তাই দ্রুত এই জায়গাটা ত্যাগ করলাম। আর আপনারা যাই বলেন, তাদের ডেকোরেশনটা এত সুন্দর ছিল, আপনি যদি না আসেন তাহলে বুঝতে পারবেন না, খুবই সুন্দর ছিল। চলুন তাহলে এখন বাহিরের দৃশ্যটা দেখি। বাহিরে বের হয়ে দেখলাম যার জন্য আমরা অপেক্ষমান ছিলাম, তাশরীফ ভাই চলে আসছে। আর বাকিটা আমি না বলি, আপনারাই দেখেন।
ওকে, ওকে, ওকে। আমি বের হয়ে ছবি তুলে যাব, যারা মিস করছেন আমি বের হয়ে তারপর ছবি।
আর এখানে একটা ঘটনা ঘটে, এটা এই ভিডিওতে বলা সম্ভব না, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যেতেছে, অনেক লম্বা হয়ে যেতেছে, যার কারণে এখানে বললাম না। অন্য ভিডিওতে সম্পূর্ণ ঘটনাটা খুলে বলবো ইনশাআল্লাহ। আর এই ভিডিওটা এখানে শেষ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।